ইবাদত সৃষ্টি জগতের মালিক একমাত্র সেই মহান রব্বুল আলামিনের জন্যে, যার অশেষ কৃপায় আজকে আমরা এরকম একটা দিনই সবাই একটা মজলিসে এসে উপস্থিত হতে পেরেছি, সেই জন্য সকলে বলুন একবার আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার প্রিয় হাবিব শেষ নবী আহমদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত এবং সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আপনাদের সম্মুখে আমি বর্তমান সময়ে পরিবার এবং সমাজ সংশোধনে আমাদের কি ভূমিকা রয়েছে, আমাদের আপনাদের সবার কি ভূমিকা রয়েছে, সেই বিষয়ের উপরে কিছু আলোচনা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। বর্তমান সময়ে সারা পৃথিবীতে, সমগ্র পৃথিবীর দিকে যদি তাকানো যায়, তাহলে অনেক দেশে বর্তমানে যুদ্ধ চলছে এবং বিগত কিছুদিন আগে পৃথিবীর অনেক দেশে যুদ্ধ হয়ে সেই দেশগুলোকে ছারখার করে দেওয়া হয়েছে। পাশাপাশি যে সমস্ত দেশে, শুধুমাত্র ফিলিস্তিন নামক দেশে যুদ্ধ চলে না, পৃথিবীর অনেক দেশে মুসলমানদের উপরে জুলুম নির্যাতনের রোষানল চলছে এবং অদূর ভবিষ্যতে এই যুদ্ধ কখন থামবে এবং তাদের মনে যে ইচ্ছা, যে মনের যে বাসনা কখন পূর্ণ হবে, এটা আমরা কেউ বলতে পারছি না। কিন্তু একটু যদি খেয়াল করেন, তাহলে আমাদের যে সমাজ, এই সমাজ, এই পরিবেশ, এই সমাজ এবং পরিবেশ নিয়ে একটি দেশ তৈরি হয়। এই দেশের মধ্যে আমরা যে একটা বিরাট অংশের লোক, বিশেষ করে সমাজ এবং পরিবার নিয়ে বসবাস করছি, এই সমাজ এবং পরিবারেও কিন্তু অশান্তির আগুন জ্বলছে, যেটা আমরা খালি চোখে বুঝতে না পারলেও যদি আমরা আমাদের নিজের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে একটু ভালো করে আমরা অবলোকন করি, তাহলে দেখতে পাবো সমাজের পরিস্থিতি ঠিক নেই। সমাজের ড্রাইভার যাদের হাতে চলে গেছে, যারা সমাজের ড্রাইভার সিটে বসে আছে, তাদের অবস্থা খুব নড়বড়ে। আমাদের পারিবারিক বন্ধনগুলো খুব স্থিতিশীল নয়। এমত অবস্থায় আমাদের ভাবতেই হয় পরিবার সংশোধন, সমাজ সংশোধনে আমরা কি কি রূপরেখা নিতে পারি। আজকে আপনাদের সম্মুখে আমি পরিবার এবং সমাজ এর গুরুত্ব ইসলামের দৃষ্টিতে কি, এটা সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব।
বস্তুবাদী দৃষ্টিতে যারা পশ্চিমা শক্তি, তাদের দৃষ্টিতে সমাজ এবং পরিবার কি সেটা আলোচনা করব। পাশাপাশি আমাদের ইসলামের দৃষ্টিতে সমাজ এবং পরিবার কি সেটা আলোচনা করার চেষ্টা করব। এবং সর্বশেষে আমাদের সমাজ এবং পরিবারে যে সমস্ত বস্তুবাদী চেতনা, যে সমস্ত পাশ্চাত্য সভ্যতার আগ্রাসন আমাদের সমাজে এসে লুটিয়ে পড়েছে, সেইগুলো আপনাদের সম্মুখে চেষ্টা করব কিছু তুলে ধরার। আমরা জানি আমাদের সমাজ ব্যবস্থার প্রধানতম একটা ভিত্তি হচ্ছে আমাদের পরিবার। এই পরিবারে আমরা আমাদের পিতা মাতা, সন্তান, স্ত্রী, পরিবারের সমস্ত সদস্যদের নিয়ে আমরা বসবাস করি। এবং ইসলামিক পরিবার এমন একটি পরিবার, যেই পরিবার থেকে একজন মানুষ তার জীবনে যত সমস্ত কিছুর প্রয়োজনীয়তা রয়েছে, সমস্ত প্রয়োজনীয় উপাদান সে তার পরিবার থেকে আদায় করতে পারে। আমরা যখন আমাদের পরিবার থেকে, পরিবেশ থেকে আমাদের প্রয়োজনের সমস্ত জিনিস হাসিল করব, তখন আমাদের কিছু দায়িত্ব থেকেই যায়। যদি আমরা আমাদের সেই দায়িত্ব, সেই কর্তব্য যেটা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেঁধে দিয়েছেন, সেইটা যখন আমরা সেখান থেকে যখন সরে আসব, তখন পারিবারিক যে কাঠামো, সামাজিক কাঠামো, সেটা আস্তে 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 ভেঙে পড়বে এবং আমাদের যে ইসলামী সভ্যতা, সেই সভ্যতা ক্রমশ তলানির দিকে এগিয়ে যাবে। আমাদের পরিবারের, সমাজের, দেশের, এলাকার এমন কোনো ব্যক্তি নেই, এমন কোনো সদস্য নেই যে ব্যক্তি এবং সদস্যের জন্য আল্লাহ রব্বুল আলামিন সুনির্দিষ্ট কোনো দায়িত্ব রেখে দেননি। সহিহ বুখারী হাদিস নাম্বার 893, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। আল্লাহ নবী বলছেন, তোমরা প্রত্যেককে দায়িত্বশীল। এখানে কিন্তু বলেনি বড়রা দায়িত্বশীল, ছোটরা দায়িত্বশীল নয়। এখানে কিন্তু বলেনি আলেমরা দায়িত্বশীল, সাধারণ মানুষরা দায়িত্বশীল নয়, বা শুধুমাত্র নেতাদের উপর দায়িত্ব দিয়েছে, সাধারণ পাবলিকের উপর দায়িত্ব দেয়নি, এই কথাটা বলেনি। আল্লাহ নবী বলছেন, সমাজে সবাই দায়িত্বশীল এবং প্রত্যেককে, প্রত্যেক ব্যক্তিকে, আপনারা যতজন সামনে বসে আছেন, আমরা যতজন এখানে রয়েছি, আমাদের প্রত্যেককে হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবেন। আমাদের যে দায়িত্ব ছিল, সেই দায়িত্ব সম্পর্কে আমাদের জিজ্ঞেস করা হবে, আমরা সেই দায়িত্ব পালন করেছি কিনা। যদি পালন না করে থাকি, তার খেসারত আমাদেরকে দিতে হবে।
এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলছেন, পিতার দায়িত্ব, পরিবারের যিনি কর্তা, তার দায়িত্ব হচ্ছে তার পরিবারের সমস্ত কিছু অন্তর্নিহিত থেকে নিয়ে, বহির্জগৎ থেকে নিয়ে সমস্ত কিছু সাপ্লাই দেবে।